প্রায় একশো নয় কেজি গাঁজা সহ দুজনকে গ্রেফতার করল বহরমপুর থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে বহরমপুরের ফতেপুর এলাকা থেকে পুলিশ তাদের গ্রেফতার করে। সেই সঙ্গে আটক করা হয়েছে আলু ভর্তি মিনি ট্রাক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা হলো মিনি ট্রাকের চালক দীপ দাস এবং মিনি ট্রাকের সহকারী রঞ্জিত সরকার। দীপের বাড়ি উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা এলাকায়, আর ট্রাকের সহকারী রঞ্জিতের বাড়ি বনগাঁ এলাকায়। মুর্শিদাবাদের ডিএসপি ডিএনটি সুশান্ত রাজবংশী কি বলেছেন শোনাবো আপনাদের।
গতকাল আমরা একটা সোর্স মারফত বহরমপুর থানার পুলিশ ফতেপুর মোড় আছে বহরমপুর থানার আন্ডারে, সেখানে একটা ইনফরমেশন ছিল, তার ভিত্তিতে আগে থেকেই নাকা করছিল। সেখানে একটা ইনফরমেশন ছিল যে একটা গাড়ি যার নাম্বার হচ্ছে W B twenty five M একুশ তিপ্পান্ন, এই গাড়িটা একটা মিনি ট্রাক টাইপের গাড়ি আছে এবং এই গাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড মেটেরিয়াল উত্তরবঙ্গের দিক থেকে আসছে এবং সেই খবরের ভিত্তিতেই গাড়িটাকে আমরা ইন্টারসেপ্ট করি বহরমপুর থানার পুলিশ। এবং সেখানে দেখা যাচ্ছে সেই গাড়িতে সার্চ করে দেখা যায় যে আলু ছিল লোড এবং তার সাথে একশো ন কেজি গাঁজা ওই গাড়ি থেকে যেটা পাওয়া যায়, যেটা কাগজপত্র তারা দেখাতে পারেনি এবং এই গাঁজাগুলো গাজল থেকে লোড করে নিয়ে যাওয়া হচ্ছিল, এটা বনগাঁর দিকে এটা যাচ্ছিল এবং ওই গাড়ির যে ড্রাইভার আছে এবং যে খালাসি আছে এই দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে এবং ওই গাড়িটাও সিজ করা হয়েছে।
এটা কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল এটা?
এটা গাজল থেকে নিয়ে আসছিল এবং এটা বনগাঁর দিকে এরা যাচ্ছিল। একজনের বাড়ি হচ্ছে বনগাঁ এবং একজনের বাড়ি হচ্ছে গাইঘাটা। একজন আসামির নাম হচ্ছে দীপ দাস, ওর বাড়ি হচ্ছে গাইঘা গাইঘাটা, আরেকজন রঞ্জিত সরকার, তার বাড়ি হচ্ছে বনগাঁ।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।